সোমবার সাতাশ জানুয়ারি দুপুরে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া সোনারগাঁও পৌরসভা, উপজেলা ভূমি অফিস এবং ভট্টপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং উপজেলা পরিষদ তিনি পরিদর্শন করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফারজানা রহমান এবং পৌর সচিব মাসরেকুল আলম সহ অফিসের সকল কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় করেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। পরিদর্শনকালে তিনি উপজেলা পরিষদ অফিস এবং পৌরসভা ও ভূমি কর্মকর্তা এবং কর্মচারীদের বলেন, জনগণ সেবা নিতে এসে যেন ভূমি অফিসে ভোগান্তি না হয় সেদিকে লক্ষ্য রাখা সহ বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। এছাড়াও পৌরসভা ভবনে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন। এছাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা অফিসের সামনে দর্শনার্থীদের জন্য বসার ওয়েটিং রুমের উদ্বোধন করে। সেই সাথে লন টেনিস কোর্টের উদ্বোধন করেন তিনি। পরবর্তীতে জেলা প্রশাসক ভট্টপুর মডেল সরকারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শনকালে ছোট ছোট কোমলমতি শিশুদের মাঝে খেলাধুলার সামগ্রী বিতরণ করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিস পরিদর্শন শেষে তিনি উপজেলায় উপজেলা অফিসারদের সাথে মতবিনিময় সভা করেন। এ সময় আরো উপস্থিত ছিলেন জেলা প্রশাসকের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ উপজেলা ভূমি সহকারী কমিশনার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ, সোনারগাঁ থানা officer in charge O C Abdul Bari সহ উপজেলার বিভিন্ন দপ্তরের অফিসার এবং সাংবাদিকবৃন্দ।
এটা খুবই প্রয়োজন। আপনি লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এখানে অতিবাহিত করছেন আপনার লাইফে, তাই না? মানে এখন তো আপনার দেশকে দেওয়ার সময়, তো সেখানে যদি বন্ডেজটা ভালো থাকে, একা তো আসলে কোনো রাষ্ট্র উদ্ধার করা যায় না, কোনো কিছু করা যায় না, সবাই মিলে কাজ করলে সেই সার্বিক উন্নয়নটা সম্ভব হয়।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।